আসসালামু আলাইকুম everyone, welcome to Sanaa's Bake Time. So আজকে আমরা একটি ফেস্টিভ্যালে participate করেছি, সেটার একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি অনেক ধরনের কেক বানিয়েছিলাম, রেড ভেলভেট থেকে শুরু করে চকলেট কেক, ভ্যানিলা কেক, সাথে ছিল নবাবী সেমাই, ডাবের পুডিং, তারপর গোলাপ ফুলের পিঠা। সো এখানে অনেক ধরনের জার কেক ছিল, red velvet, vanilla and chocolate. So এই হচ্ছে আমাদের স্টলটা। স্টলটার আলহামদুলিল্লাহ সেলিং খুবই ভালো ছিল, অনেক ভালো সাড়া পেয়েছিলাম আমরা। সো এই আইটেমগুলো তৈরি করা খুবই খুবই ডিফিকাল্ট ছিল, মানে একদিনে এত কাজ করে শেষ করাটা আসলে খুবই টাফ ছিল। সো এই হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট। আশা করি আপনাদের ভালো লেগেছে। সো আপনারা চাইলে এরকম সুন্দর করে যে কোনো ধরনের ফেস্টিভ্যালে participate করতে পারবেন baking items নিয়ে। সো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। সো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।